Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজ সকালবেলা রান্না করছি ভেন্ডি ভাজা, আর এখানে ভাত বসিয়ে দিই। এখানে আমি পুজো করছি, আর ইনি ঘুম থেকে উঠে এখন দুধু খাচ্ছেন। আর আজ বাগান থেকে এই কটা ফুল পেয়েছি। তো বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমার মাকে স্নান করিয়ে দেবো, ঠিক আছে? চলো।
দেখো,
কি
উঠে গেল।
তাই? তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি বাগানে সবজি তুলতে, আর সোনার বাবা এই এক্ষুনি বাড়ি ফিরলো। বাড়ি ফিরে খাওয়া দাওয়া করিনি এখনো পর্যন্ত। শিম গাছে শিমের ফুল হচ্ছে, কিন্তু শিম যে,
শিম গাছে শিম না, শিম গাছে ছিম হয়েছে।
হ্যাঁ শিম গাছে ছিম হয়েছে।
ঠিক আছে, এর চেয়ে বেশি পাকানো যাবে না।
যে আমাদের কাছে প্রত্যেকদিন একটা দুটো করে ফল হচ্ছে, ফিগ। ওই যে রাখো, ওর মধ্যে রাখো।
এটা আমাদের নতুন
এটা আমাদের নতুন কুমড়ো গাছ, আর ওই পাশে শশা গাছ, আর ওই যে সজনের ডাঁটা হচ্ছে গাছে।
লেটেস্ট কুমড়ো গাছ। তুলবো এটা এটা লাগবে, এটা লাগবে।
হ্যাঁ কি না, এই তো একটা শিম হয়েছে। আগের দিন ওই ইয়ের দিন, জন্মাষ্টমীর দিন তিনটে চারটে পেয়েছিলাম সারা গাছ খুঁজে। এই একটা, ওই একটা। কোথায় যাচ্ছ তুমি?
পেয়ারা তুলতে
বাবারে,
পেয়ারার ফলন কমে গেছে, পড়ে গেছে সব।
তো তোলা কটা কাকিমাদের, আজ আমাদের কাকিমাদের বাড়ি নেমন্তন্ন, তো সেখানে যাব। গাছের ফল তোল। এই যে তোমার এইখানে
সবাইকে বলছো, সবাই যদি চলে আসে কাকিমাদের বাড়িতে।
সরো সরো সরো, এই যে এই
হ্যাঁ হ্যাঁ, এটা তুলতে হবে।
দাও, কাকিমাদের বাড়ি নিয়ে যাও, যাও সরো। এই যে ওই একটা, ওইটা না বড়টা। ভগবান বলছে পেয়ারা পাকা নেই, চোখের সামনে পেয়ারা।
না,
এই গাছের পেয়ারাটা মনে হয় মিষ্টি বেশি, কিন্তু ওই গাছ, হ্যাঁ এই গাছের পেয়ারাটাই বেশি খাচ্ছে ফলন, মানে এই গাছের পেয়ারাটা ওরাই খাচ্ছে, পাওয়া যাচ্ছে না।
ওগুলো সব ইঁদুরে খেয়ে নিয়েছে। ওটা ওদের, এটা আমাদের, ভাগ করে দিয়েছি।
হ্যাঁ, আর এটা উঁচু তো, পাওয়াও যাবে না হাতে। জানো ওই ওপরের ওই সজনের ডাঁটা দুটো পাইনি আমি, মানে হাতে পাচ্ছি না। এই যে চাল কুমড়ো কচি, এখান থেকে চলে গেলে তো এটা পারলে না।
তুমি খুঁজে পাচ্ছ না। সোনার বাবা গাছ থেকে লাউ তুলেছে, ভিতরে একটা লাউ হয়েছিল, আগের দিন তো আমি দুটো লাউ তুলেছিলাম। আর এই যে ভেন্ডি হচ্ছে বেশ মোটামুটি আমাদের গাছে, আর এই পাতাগুলো কেটে দিয়েছে, এই যে এইখান না হলে এই পাতাগুলো না কাটলে ভিতরের দিকে যাওয়া যাবে না। আর ওই যে এই যে বড় একটা ভেন্ডি দেখতে পাচ্ছেন, এই ভেন্ডিটা বীজ রেখেছে বড় গাছে, তাই তো আমাকে বললো যে এটা তুলবে না। আর যা ভেন্ডি আছে এগুলো কালকে তুললেই হয়ে যাবে। এই ভেন্ডিগুলো খুব সুন্দর, এরকম করলেই ভেঙে যায়, দেখুন কি সুন্দর নরম। কিন্তু এই গাছের ভেন্ডিগুলো আবার শক্ত, চাপ দিলেও মানে ভাঙে না। আর আমাদের একটা জিনিস দেখায় আপনাদের, আমাদের কুল গাছে একটা কুল হয়েছে, এই যে। বাগান থেকে এই সবজিগুলো তোলা হলো, কয়েকটা উচ্ছে, এগুলো মেক্সিকান উচ্ছে, করলা করলা না কিন্তু। তারপরে এখানে আছে ভেন্ডি আর পেয়ারা, আর এখানে আছে লাউ। তো কাকিমাদের বাড়ি যখন যাব তখন এগুলো নিয়ে যাব, এই লাউটা নিয়ে যাব, আর দেখি কটা উচ্ছে নিয়ে যেতে পারি কিনা, আর এই পেয়ারা নিয়ে যাব, গাছের পেয়ারা। হয়েছে জুতো পরা?
না, জুতো পরিনি আমি।
তাড়াতাড়ি পরে নাও। তো বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি আমার কাকি শাশুড়ির বাড়িতে। আর বাগান থেকে সবজি তোলা হয়েছিল, লাউ আর উচ্ছে, তারপরে কয়েকটা পেয়ারা, হ্যাঁ পেয়ারা বলছি তো, তো পেয়ারা এগুলো গুছিয়ে নিয়েছি, তো ওদের বাড়ি নিয়ে যাচ্ছি।
পেয়ারা পেয়ারা।
এই যে আমার মাকে এই জামাটা পরিয়ে দিয়েছি, দেখো হাসছো তো, এই দিকে তাকা। তো বন্ধুরা আজ কিন্তু আমার ছেলের জন্মদিন, তো আপনারা সবাই আমার ছেলেকে আশীর্বাদ করবেন। আর বাড়িতে ওর জন্যে কিছু করার ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু কাকি শাশুড়ির বাড়ি আজ আমাদের নেমন্তন্ন আছে, ওই জন্য বাড়িতে আর রান্নাবান্না করলাম না। তো কাকি শাশুড়ির বাড়ি যাব, ওখান থেকে বাড়ি আসতে যদি দেরি হয় তাহলে ওখান থেকেই আমার ছেলেকে আনতে যাব। তো বন্ধুরা দেখুন আকাশটা কত সুন্দর লাগছে, মনেই হচ্ছে যে দুর্গাপুজো চলে এসেছে। মা ওঠ, গাড়িতে ওঠ, দাঁড়া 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 দাঁড়া।
আমি
কিন্তু সকালবেলার দিকে না খুব সুন্দর রোদ বেরিয়েছিল, এখন দেখছি আবার রোদ নেই। কোন দিকে ও ওই দিকে মেঘ হয়েছে, ওই যে।
কোথায় দেখি?
আবার যেতে হবে না, হ্যাঁ ওইখানে মেঘ হয়েছে, চলো।
কোথায়? ওইখানে। আমি বৃষ্টি পারবে।
বৃষ্টি পড়বে, ওটো। তো বন্ধুরা কাকিমাদের বাড়ি গেছিলাম, ওখান থেকে নাকে মুখে প্রসাদ পেয়ে এখন চলে এসেছি আমার ছেলেকে নিতে। আর পিছনে ওই যে আমার মেয়ে। যখনই আমার ছেলেকে নিতে আসি আর আমি এইখানে লাইনে যখন দাঁড়িয়ে থাকি তখন এই বাড়িগুলো দেখি, আমার ভীষণ ভালো লাগে এই বাড়িগুলো দেখতে।
আমি এই বাড়িতে ভালো লাগে না,
তোমার ভালো লাগে না? আমার ভালো লাগে।
আমি এই বাড়িতে ভালো লাগে না তোমার।
তারপরে এই বাড়ির সাইড দিয়ে কি সুন্দর ফুল গাছ লাগানো আছে, খুব সুন্দর। এইখানের এই জায়গাটা খুব ভালো লাগে। তো বন্ধুরা দূরে দেখতে পাচ্ছেন বাচ্চারা লাইন দিয়ে যাচ্ছে, তো ওখান থেকেই বাসে উঠবে। আর বাচ্চাদের সেফটির জন্য এখানে অনেকটা পুলিশ গাড়ি আছে, এই সামনে একটা আছে, মানে অনেকগুলো, আশেপাশে অনেক পুলিশ গাড়ি আছে। আর ওই যে একটা স্কুল বাস চলে যাচ্ছে এখান দিয়ে, দেখো স্কুল বাস বের হচ্ছে, দেখো মা, এই যে কতগুলো,
তাই কতটা? দুটো
দুটো না তিনটে।
কেন?
ওই যে ওই বাসে করে অনেক দাদারা দিদিরা বাড়ি যাচ্ছে এবার।
কতটা? দুটো কেন?
দুটো না আরো আছে, ওই যে সামনে আছে আরো,
বাস আছে।
ওই তো অনেকগুলো বাস মা। ওই যে বাসে করে যাবে সবাই, ওই যে আরো বের হচ্ছে, দেখেছো স্কুল থেকে অনেক বাস বের হচ্ছে।
আরে
তো বন্ধুরা আমার সোনা স্কুল থেকে বাড়ি চলে এসেছে, ওকে বললাম যে তুই স্নান কর আমি আসছি। এবার আজ জন্মদিন, কিন্তু আজ কাল যেহেতু আবার স্কুল আছে ওই জন্য আজকে কোনো কিছুর আয়োজন করিনি। আর আজ কাকি শাশুড়ির বাড়ি নেমন্তন্ন ছিল, ওই জন্য বাড়িতেও অনেক কিছু রান্না করিনি। তা ভাবছি যে বাড়ির পাশে এক জায়গায় ওই আইসক্রিমের মতো কেক পাওয়া যায়, কেক না কিন্তু আইসক্রিম দেখতে অনেকটা কেকের মতো, তা ভাবছি ওটা নিয়ে আসি, তাহলে সোনা ওটা কাটবে, ওর একটু ভালো লাগবে। জন্মদিনের দিন যদি একটু কেক টেক না কাটে এমনিই কেমন খারাপ লাগে। তো চলুন ওটা নিয়ে আসি, ততক্ষণে ও স্নান হয়ে যাবে। তো বন্ধুরা আমি চলে এসেছি, বাচ্চাদের কাউকেই নিয়ে আসিনি, আর গাড়িটা এখানে পার্ক করেছি, আর আমি চলে এসেছি উইন্ডিক্সিতে, এটাই আমাদের বাড়ি কাছাকাছি। তো বন্ধুরা দেখুন এখানে কত সুন্দর সুন্দর ফুলের তোড়া আছে। তো দেখছি কি নেব, ফুলের তোড়া নেব কিনা ভাবছি। এই ফুলগুলো দেখতে কত ভালো লাগছে। এখানে ডাইনোসর পাওয়া যাচ্ছে, আমার ছেলে আবার ডাইনোসর ভালোবাসে। দেখি এটা আমি আমার তরফ থেকে নিয়ে যাই। এমনি তো ঘড়ি জামা এগুলো কিনে দেওয়া হয়েছে, তবে এটা নিয়ে যাই আজকে, ও খুশি হয়ে যাবে। এখানে আবার বাচ্চাদের টিফিন বক্সও পাওয়া যাচ্ছে, এগুলো বেশ ভালো ফল দেওয়ার জন্যে। দেখি আমার ছেলের জন্য একটা নেব। ব্লু কালার আছে, আবার পিঙ্ক কালারেরও আছে, প্লাস্টিক।
এটা হলে ভালো হয় মনে হচ্ছে। বন্ধুরা, আমি চলে এসেছি আইসক্রিমের সেকশানে। দেখুন কত আইসক্রিম, এর মধ্যে থেকে আমি একটা নেব। তো এই আইসক্রিমগুলো একদম কেকের মতন লাগে দেখতে, ওই জন্য এই নিয়ে যাচ্ছি, বাচ্চারাও ভালো পছন্দ করে। এর মধ্যে কিন্তু ডিম নেই, ঠিক আছে, এই আইসক্রিমের মধ্যে, ওটা দেখেই নেওয়া হয়েছে। তো এই যে আমি দুটো আইসক্রিম নিয়ে নিলাম। আর আমার ছেলে ডাইনোসর পছন্দ করে, মানে ও ভালোবাসে ডাইনোসর, ওই জন্য একটা সফট টয়েস পেয়েছি ডাইনোসরের, এটা নিয়ে নিয়েছি। আর এই যে একটা টিফিন বক্স, ব্যাস হয়ে গেল। সোনা স্কুল থেকে বাড়ি এসে স্নান করে নতুন জামা প্যান্ট পরে রেডি। এখন ওর বাবা ওকে আশীর্বাদ করবে। বাবু করে বসো,
প্রথমে কি দিয়ে করবো?
ধান দুব্বো দাও, তারপরে ছেঁকে দাও, তারপরে পায়েস দেবে। আমার শঙ্খ দাও, শঙ্খ বাজায়
না।
দাও, শঙ্খ, এটা শঙ্খ
কোনটা?
না, পরিয়ে দাও, ঘড়িটা হাতে পরিয়ে দাও। ঘড়িটা কালকে নিজে পছন্দ করেছে,
চলছে ও
ও বন্ধ করে রেখেছে।
চলো। দুই হাতে।
ডান হাতে শিওর
মনে হচ্ছে কি রাখি পড়ছে বাবার কাছ থেকে।
টাইট হয়ে যাবে তো।
না না, টাইট হবে না। হয়েছে, এই তো সুন্দর লাগছে। নতুন জামা প্যান্ট, নতুন ঘড়ি। এমা এমা
তুই জানে এসে না, অ্যাটেনশন অ্যাটেনশন কর, বুনু বুনু করছে অ্যাটেনশন বাবা, অ্যাটেনশন।
না, এবার তাপ দাও, তাপ দাও।
মুখটা সরিয়ে নিয়ে আয়।
ও তো অনেক একটু।
তুই দে না একটু।
এটা থাক। শোনা, বাবাকে নমস্কার কর, তবে
না, ওটা
ওই ডাইনোসর দেবে।
ও শোনা, এখন ডাইনোসর গিফট। হ্যাঁ,
পায়ে হাত দে, একটু হাস। মুখটা মনে হচ্ছে কি এ করে রেখেছিস, ওরকম করে মুখ করতে হয়। জন্মদিনের দিন আরো বেশি করে হাসতে হয়, হি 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 করে হাসবি। মাথাটা নিচু কর।
তুমি অনেক করেছো।
থাক না, করুক না, যতবার মাথায় হাত দেবে ততবার আশীর্বাদ হয়ে যাবে।
এটা দাও। এটা গিফট।
এইবার শোনা হ্যাপি, শোনা ওটা পেয়ে ওর খিদে পেয়েছে ওই জন্য।
তোমার অর্ডার পাস।
হুম,
মা মাথায় কেন দিলি রে? তোমার কেমন লাগছে নিমকি খেতে?
সুন্দর লাগছে।
আমারও।
অল্প কয়েকটা বাড়ির জন্য রেখেছিলাম, আর বাদ বাকি মন্দির দিয়ে দিয়েছিলাম। এই যে এই কয়েকটা নিমকি।
হুম হুম চলো।
বলো আবার বানাবো নিমকি?
I'll help you next time.
তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি কাকিমাদের বাড়ি। কাকিমা ফোন করেছিল যে হৃদেশের জন্মদিন, কেক এখানে নিয়ে এসো, তো কেক ওখানেই কাটা হবে, মানে কাকিমার বাড়িতেই কেক কাটা হবে। ওই জন্যে আবার যাচ্ছি কাকিমার বাড়িতে। ওখানে আমার শাশুড়ি মাও আছেন, তা ভাবছি ওখানে গেলে সবাই একসঙ্গে কেক কাটতে হবে, মানে আমার ছেলেরও আনন্দ হবে। তো ওই জন্যে শুধু কেকটা নিয়ে কাকিমাদের বাড়ি যাচ্ছি।
Why two? 11. 1 1.
তিনটে cake.
So 11 around. Yes.
Uno, dos. Wait, count to uno. Tres,
5, 6, 7, 8, 8, 9, 10, 12, 13, 14,
8, 9, 10, 11, 12, 13, Uno, dos, uno, dos, tres.
No. Yeah, ocho.
এই যে তিনটে কেকের মোমবাতি ধরানো হলো।
That's how you do that. 40.
এ মা ওপাশে যাও, ওপাশে যাও, দিদির পাশে যাও, দিদির পাশে যাও।
No, this way.
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday, dear Rivesh. Happy birthday to you. May you never take another birth. May you never take another birth. May you never take another birth in this material world. Hare Krishna to you. Hare Krishna to you. Hare Krishna, dear Rivesh. Hare Krishna to you.
No, why the melting? No, you may blow it, blow it.
No, just take it out. Just take it out.
Bro, bro.
Yeah.
Oh yay.
Calm down, people.
Yeah. There's no way cutting the middle.
Oh, bro, it's so hard.
Yeah.
Oh, it was my dad's birthday.
Oh my god, be careful.
This is very hot.
Hey, I also want.
So I just go then, Bhumija.
Let all of them cut them.
Yes.
Wait, but isn't that like okay?
They're like, oh, I want to cut too.
I don't want to cut. I'm gonna stop Can I blow the candle down?
Feed it to your family members.
Anu, রিবেশকে একটুখানি খাইয়ে দাও।
Wait, it is cheesecake? A cookie crust on the bottom.
I'll fix it, Dada.
Wait, there's cheesecake and cookie crumbs?
I love you.
No, it's ice cream cake.
I don't like cheesecake.
Oh, that's good.
I
I just like eating it when I'm
No, I know.
Good job.
like bored.
Good job.
Yes!
Eat
Move.
Eat it.
Oh,
birthday.
Eat it.
oh.
Happy birthday to you. Happy birthday to you.
Oh.
Wait, is it actually Good job.
Let her. I want to feed.
These are some.
Okay, you feed people.
Oh my god.
তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি, এখন বাজে 10টা 52, অনেকটাই দেরি হয়ে গেল। কারণ আমার ছেলেকে তাড়াতাড়ি ঘুম পাড়াই, ওই 9টার মধ্যেই আমরা মানে আমার ছেলেকে ঘুম পাড়াই। তার কারণ ভোরবেলা ঘুম থেকে উঠতে হয়, ভোর ঠিক না, 6টার সময় ঘুম থেকে উঠতে হয়। যদি 9টার মধ্যে না ঘুমায় তাহলে আবার সকালবেলা ঘুম থেকে উঠতে চায় না। কিন্তু আজকে অনেকটাই দেরি হয়ে গেল, জন্মদিনের পার্টি হলো, ওখানে খুব আনন্দ করলাম আমরা। আর রাত্রিবেলা রান্না করেছিল পিৎজা আর হচ্ছে মোমো। মোমো পিৎজা দুটোই ভালো হয়েছে। আর আমার মেয়ে তো কিছুই খায় না, যেখানে যায় সেখানেই কিছু খায় না।
আমি একটা পিৎজা খাই, আমি পিৎজা ভালো লাগে।
হ্যাঁ পিৎজা খাবে, তো ওখান থেকে পিৎজা নিয়ে এসেছি।
মা, ওই ছোট মনে হচ্ছে ওরকম পিৎজা।
হ্যাঁ তো ওখান থেকে পিৎজা নিয়ে এসেছি, তাই বলছে যে আমি পিৎজা খাই, পিৎজা ভালো লাগে। ওখান থেকে পিৎজা নিয়ে এসেছি, এখন পিৎজা খাইয়ে দেবো। ওই এক টুকরো পিৎজা খাওয়াতেই অনেক টাইম লেগে যাবে।
তো আজকের দিনটা খুব ভালোভাবে কাটলো। আর আমার সোনা আসুক, সোনার কেমন কাটলো আজকের দিনটা সোনা জানাবে।
আমার দাদার হ্যাপি বার্থডে।
আসো সবাইকে বল আমার আজ জন্মদিন।
আমার হ্যাফ হ্যাফ লেগেছে, হ্যাফ হ্যাফ।
হ্যাঁ, হ্যাফ হ্যাফ লেগেছে।
একবার আমার সে মাথা ব্যথা করছিল আর একবার সে ভালো লেগেছে।
তো তুই তো সবার সঙ্গে খেলা করছিলি। বল আজ আমার জন্মদিন,
আজকে আমার জন্মদিন
না দাদার জন্য, দাদার জন্মদিন
বলো।
বলেছি।
আপনারা সবাই
আমরা সবাই আমাকে হ্যাপি বার্থডে বলবে, আশীর্বাদ করবে।
আমাকে আশীর্বাদ করবেন, আর সোনা এখন যাবে ঘুমাতে, জামা কাপড় চেঞ্জ করবে।
হ্যাঁ, আমি এই জামা প্যান্ট পরেছি।
নতুন জামা প্যান্ট পরে ঘুমাবি? বাইরে থেকে আসলাম না, ওটা খুলতে হবে। আর এই যে আমার মা, তো খাইয়ে দাইয়ে তারপরে ওকে চেঞ্জ করিয়ে তারপরে ওকে ঘুম পাড়াবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে।
মা এরকম করবে।
আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ও আপনাদেরকে তো বলা হয়নি, আজকে বিকালবেলা বড় মেয়ে এসেছিল, দিদি এসেছিল, তারপরে ঋষভ এসেছিল, সবাই এসে গিফট দিয়ে গেছে। এবার তখন তারপরে পরই আমি ঘর দোর মুছছিলাম, তো ওই জন্যে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো একটুখানি শর্মা, আমি এখনও ব্যাগ তুলে রেখে দেইনি, এই যে এই ব্যাগে করে গিফট দিয়ে গেছে ওর বড় মা।
বড় মা
তো বন্ধুরা চলুন, বাই বাই।
আমি করবো।
দেখ ওরকম করে না, জোরে করে, ওরকম করে না। Bye bye, Radhe Radhe, দেখা হবে একটা নতুন ভিডিওতে।
Bye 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 bye.